হ্যালো, একটা মিনি ব্লগ বলতে পারো। তো আজকে গিয়েছিলাম আমরা সম্রাট মুর্শিদকুলি খাঁয়ের মেয়ে আজিমুন্নেসা বেগমের সমাধিতে। তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু লালবাগের মধ্যেই। তো লালবাগ আর জিয়াগঞ্জ যাওয়ার কাছাকাছি রাস্তার মধ্যেই পড়বে এবং এটা ফ্রি অফ কস্ট, মানে কোনো টিকিট লাগবে না, তোমরা এমনি দেখতে পারো। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু আমি একটু বদমাশি করে ভিডিওটা করেছি। কেমন লাগছে জানিও। সেরকম আর রক্ষণাবেক্ষণ করার অভাবে কোনো রকম ফুলের গাছ টাছ সেরকম কিছু নেই, ভালো কিছু সত্যিই নেই। তবে হ্যাঁ, ছবি টবি তোলা এবং ঘুরে আসার জন্য অবশ্যই দেখে আসতে পারো সমাধিটা কেমন লাগলো। আর সত্যি একদমই রক্ষণাবেক্ষণ করা হয় না বলে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে জায়গাটার। পিছনে অনেক সর্ষের ক্ষেত, ধানের ক্ষেত রয়েছে। তারপর বাইরে একটা ঘোড়া ছিল, ঘোড়ার গাড়ি তোমরা কে কে দেখেছো জানিও। আমরা প্রথম, তোমরা কে কে ঘোড়ার গাড়ি দেখেছো জানিও। আমরা ঘোড়ার গাড়ি আগে দেখেছি, কিন্তু ঘোড়ার গাড়িতে চাপা হয়নি। তারপর কিছু ফটোশ্যুট করে চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সাবস্ক্রাইব সত্যি করা হচ্ছে না কিন্তু। তো যাই হোক, দেখতে থাকো। Thank you.